Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমিও চলে এসেছি আবারও আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে, মৌরলা মাছের ঝাল। যদিও এই মৌরলা মাছের ঝাল আপনারা সবাই অনেক ভালো রাঁধতে পারেন, তবু আমি আমার মতো করে রান্না করে আপনাদের আজকে আমি একটু শেয়ার করব। তো আপনাদের কেমন লাগবে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা কিন্তু খুব কম জিনিসপত্র দিয়ে আমি তৈরি করেছি। তো আসুন কিভাবে আমি মৌরলা মাছের ঝাল রান্না করি আপনাদের দেখাই, আসুন। সবার প্রথমে এখানে আমি 150 গ্রাম পরিমাণে মৌরলা মাছকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে ধোয়ার সময় কিছুটা কাঁচা নুন দিয়ে জলে ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপরে এখানে কিছুটা পরিমাণে নুন আর অল্প হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। তবে কিছুক্ষণের জন্য এটা বেশ মাখিয়ে রাখলে ভালো হয়, মাছের ভেতর নুন আর হলুদটা ভালো করে ঢুকে যায়। গ্যাস জ্বালিয়ে কড়া গরম হতে দেব। আর এর ভেতরে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তবে সর্ষের তেল গরম না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা কেউ মাছ দেবেন না। আর একটা কথা বলছি যে এই মাছটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে তৈরি করতে হবে। সর্ষের তেল না হলে মাছের ঠিকঠাক স্বাদ আসবে না। আর ভালো করে এখন তেলটা গরম হতে দেব। এবার অল্প অল্প করে মাছ ছেড়ে দেব। মাছটা যেহেতু খুব নরম প্রজাতির, তো এই মাছটাকে খুব বেশি ভাজা যাবে না। হালকা হাতে অল্প অল্প করে একটু ধিমে আঁচে, অর্থাৎ গ্যাসের ফ্লেম লো করে ভাজতে হবে। এইরকম 1 মিনিট মতো ভাজার পরে মাছটা একটু ধীরে ধীরে উল্টে পাল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেম এবার অফ করে দেব। দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে তেল থেকে মাছগুলোকে ছেড়ে তুলে নেব। ঠিক দেখুন এইরকম ভাজা করে মাছটা তুলতে হবে, তাহলে মাছের টেস্টটা ঠিকঠাক পাওয়া যাবে আর মাছগুলো ভেঙেও যাবে না। গ্যাস জ্বালিয়ে আবার কড়া গরম হতে দেব। এবার এই তেলটা গরম হয়ে গেলে তেলের ভেতরে কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দেব।
আর কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর ভেতরে একটা গোটা কাঁচা লঙ্কা অ্যাড করব। এটা কিন্তু ফোড়ন হিসেবে ব্যবহার হবে। ভালো করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচি অ্যাড করব। তবে খুব মিহি করে কুচোতে হবে না, মিডিয়ামভাবে কুচোলেই হয়ে যাবে। এবার এই কুচোনো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে এর ভেতরে ভাজাটা যাতে তাড়াতাড়ি হয় তো তার জন্যে আমি অল্প নুন অ্যাড করব। আর এই নুন দিলে কুকিং পদ্ধতিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি ভেজে যাবে। পেঁয়াজটা এইভাবে ভাজতে ভাজতে এর ভেতরে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করব। আর এদিকে পেঁয়াজ ভাজতে তো অনেক সময় লাগে, অন্তত 2 মিনিট মতো আমার এখানে সময় লাগবে। তো ততক্ষণে আমি গ্যাসের ফ্লেমটা লো করে একটু ঢাকা দিয়ে দেব। আর এদিকে আমার একটা বিশেষ কাজ আছে। তো এখানে আমি বিলেতি ধনেপাতা নিয়েছি, আপনারা হয়তো সবাই চেনেন। আর বিলেতি ধনেপাতা না পেলে আপনারা নর্মাল ধনেপাতা ব্যবহার করতে পারেন, তবে সেই নর্মাল ধনেপাতাটা রান্নার পরে, কুকিং সিস্টেমের পরে ব্যবহার করা হবে। তো আমি যেহেতু বিলেতি ধনেপাতা দিচ্ছি, তো সেটা কিভাবে দেবো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে বিলেতি ধনেপাতাগুলো আমি কুচিয়ে নিলাম, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও আমি চিড়ে রেখে দেবো। এবার গ্যাসের ফ্লেম হাই করে এই ভাজা পেঁয়াজের ভেতরে ধনেপাতা অ্যাড করব। যেহেতু এটা বিলেতি ধনেপাতা, এই ধনেপাতাটা একটু শক্ত ধরনের, একটু সেদ্ধ হতে সময় লাগে, তো এই জন্যই আমি একটু তেলের ওপরে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো এই পেঁয়াজ আর এই ধনেপাতা ভাজলে পরে একটা খুব সুন্দর গন্ধ বের হবে, আর এই গন্ধটা মাছের ফ্লেভারকে অনেকটা অনেকটা টেস্টি করে দেবে। আর এখানে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দেখুন এই মশলাটা কেমন একটা সুন্দর কালার এসেছে।
ঠিক এইরকম করে আমি 2 মিনিট মতো ভেজে নেব। এবার এই ভাজা মশলার ভেতরে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। যেহেতু আমার মাছের পরিমাণ কম, তো সেখানে আমি অল্প পরিমাণে এখানে জল দিয়ে দেব। এবার এই ঝোল ফুটে উঠলে পরে ঝোলের ভেতরে ভাজা মাছ অ্যাড করে দেব। আর মাছগুলো একটু ভালো করে খুব হালকা হাতে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেম লো করে দেব। এদিকে আমি একটা বাটির ভেতরে অল্প জল নিয়ে নেব। এটা আমার মাছ ভাজা বাটি ছিল, তো যে তেলটা ছিল সেই তেলের ভেতরেই আমি জল নিয়ে নিলাম। আর এখানে অল্প সামান্য পরিমাণে, অর্থাৎ 1 চামচেরও কম কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নেব। নাহলে পরে যেহেতু এই মাছে তো এক্সট্রা কোনো গ্রেভি বা মশলা কিছু পড়ছে না, তো সেই জন্য মাছটা একদম ট্যালট্যালে হয়ে যাবে। তো তার যে একটা ঘনত্ব আনানোর জন্যে আমি এই একটা কর্নফ্লাওয়ার দিয়ে একটা গোলা তৈরি করে রেখে দেবো। 2 মিনিট পরে আবার আমি ঢাকনা খুলে দেখব মাছ বোধহয় প্রায় সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মাছ খুব বেশি ভাজিনি তো অবশ্যই মাছ সেদ্ধ হয়ে থাকবে। এবার এই মাছের ভেতরে আমি এই গোলাটা, কর্নফ্লাওয়ারের গোলাটা অ্যাড করে দেবো, তাহলে মাছের ঝোলের একটা ঘনত্ব হয়ে যাবে, একটা গ্রেভি মতো হবে। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা দুটো আমি দিয়ে দেবো। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেভাবে ঝাল দিয়ে দেবেন। আমি আমার মতো করে ঝাল দিলাম। এবার 2 মিনিটের জন্য মাছটা ঢাকা দিয়ে রেখে দেব। আর 2 মিনিট পরে ঢাকনা তুলে গ্যাসের ফ্লেম অফ করে দেব।
এবার আমার মাছ সার্ভ করার জন্য সম্পূর্ণভাবে তৈরি। তো বন্ধুরা, আমার এই মাছের রেসিপি, মৌরলা মাছের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই একটু কমেন্ট করবেন, ভালো খারাপ যেটাই লাগবে কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে।